প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা সমসাময়িক চলমান যে সংকটময় মুহূর্তে একটি বিষয় বারবার ফোকাস হচ্ছে এবং সবার সামনে আসছে, সেটি হচ্ছে লুটপাট, ডাকাতি, ছিনতাই। এই বিষয়টি আমি একটু গভীরভাবে অ্যানালাইসিস করে আপনাদেরকে আজকে বলবো এবং শেয়ার করব। আশা করি আপনারা বুঝতে পারবেন। আমরা দেখেছি গণমাধ্যমে বিভিন্নভাবে এই লুটপাট ডাকাতিটাকে বিভিন্নভাবে বিভিন্নজন বিভিন্নভাবে উপস্থাপন করছে, কেউ লিখে, কেউ ভিডিও দিয়ে, কেউ ভয়েস দিয়ে। কিন্তু এই বিষয়টি আমি মনে করি যারা আমরা মাঠে এই সাংবাদিকতা করি অথবা ফিল্ড পর্যায়ে আমরা যারা এদিক সেদিকে যাচ্ছি, অথবা যেখানে লুট যেখানে ডাকাতি সেখানে সাংবাদিক যাচ্ছে, পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী যাচ্ছে, পাশাপাশি সেনাবাহিনী যাচ্ছে, তারা এবং আমরা আমরা সত্য যে জিনিসটা উদ্ঘাটন করতে পেরেছি সেই জিনিসটা আসলে আপনারা যারা অনলাইনে বসে জাস্ট ফেসবুকে আপনারা লিখছেন, দিচ্ছেন অথবা ট্রল করছেন অথবা ইউটিউবে আপনারা ভিডিও বানাচ্ছেন, তারা কিন্তু অনেকেই কিন্তু বিষয়টি কিন্তু অনলাইন থেকে কালেক্ট করে আর একটু যদুমধু রং মিশিয়ে বিষয়টাকে এমন এমনভাবে হাইলাইটস করছেন যে আমাদের দেশটা বহির্বিশ্বে মান ক্ষুণ্ণ হচ্ছে। হয়তোবা এই মান ক্ষুণ্ণ হওয়ার পিছনে যে কোনো একটা সিন্ডিকেট কাজও করতে পারে। তবে আমরা যেটা প্র্যাকটিক্যালি আমরা মাঠ পর্যায়ে যারা কাজ করে আমরা যে জিনিসটি পেয়েছি সেটার অ্যানালিসিস করে আমি আপনাদেরকে কয়েকটি কথা বলবো ডাকাতি এবং লুটপাট ভাঙচুরের বিষয় নিয়ে। তার আগে আমি একটি কথা বলি, আমরা সবসময় ফেসবুকে লিখছি এবং অনলাইনে দেখছি কিছু কিছু বিষয়ে যে সনাতনী ধর্মের ভাই বোনদের বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ অথবা ডাকাতি, তাদের ব্যবসা বাণিজ্যের দোকানপাটগুলো ভেঙে ডাকাতি হচ্ছে। এইটাকে এমনভাবে হাইলাইটস করা হচ্ছে একটা শ্রেণী এবং সনাতনী আমার প্রিয় কিছু ভাই বোনেরা এই হাইলাইটসটা গিয়ে অন্যদিকে মিন করে, অন্যদিকে বিষয়টা টার্ন হয়ে যাচ্ছে। এবার আমি আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই, এই হামলা, ডাকাতি, চুরি, লুটপাট শুধু কি সনাতনীর স্থাপনা, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়িতে হচ্ছে, নাকি মুসলিমদেরও হচ্ছে, মার্কেটে হচ্ছে, অফিসে হচ্ছে, নাকি শুধু অনলি সনাতনীতে হচ্ছে? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। আশা করছি প্রশ্নের উত্তরগুলো আমি পড়বো, কমেন্টসে দিবেন। তারপরও যেহেতু অ্যানালিসিস করবো বলেছি, আমি একটু অ্যানালিসিস করে বলি। আমরা যতগুলো জায়গায় গিয়েছি আপনারা দেখেছেন গত কয়েকদিনে ঢাকায় এবং চট্টগ্রামে সেনাবাহিনীর হাতে, আইনশৃঙ্খলা বাহিনীর হাতে এবং এলাকাবাসীর হাতে বেশ কিছু মানুষ গ্রেপ্তার হয়েছে, আটক হয়েছে, দূরে বেঁধে রেখেছে, সেনাবাহিনীর হাতে হস্তান্তর করেছে। আমরা দেখেছি এরা কারা। এরা আসলে কোনো জাত, ধর্ম, বর্ণ কিছুই নেই। এরা হচ্ছে জাস্ট ছিনতাইকারী। এরা ডাকাতি উদ্দেশ্যে ডাকাতি করে। আর যারা ডাকাতি করে এবং ছিনতাই করে, লুটপাট করে, তারা নিজের ঘর বাঁচে না, নিজের ঘর চিনে না, জাত, ধর্ম, বর্ণ চিনে না, দলও বুঝে না। এই চোর ডাকাতরা কিন্তু আপনার তারা মায়ের কানের স্বর্ণও কিন্তু ছিনতাই করতে, ডাকাতি করতে, চুরি করতে এক বিন্দু পরিমাণও দ্বিধা বোধ করে না। তাহলে এই চোর ছিনতাই ডাকাতিগুলো হচ্ছে মুসলিমের ঘরে, মুসলিমের মার্কেটের দোকানে, মুসলিমদের জায়গায় হচ্ছে। কারণ তারা তো আর মাথায় ধর্মটা নিয়ে তো বিয়ার করে না, বহন করে না। তাদের উদ্দেশ্য একটাই, লুট করব, অর্থ সম্পদ নিয়ে যাব, ক্যাশ টাকা পয়সা পাবো। যেহেতু ঘটনার আগে তিন দিন ব্যাংক বন্ধ ছিল, সবাই ক্যাশ টাকা তুলেছে, বস্তা ভরা টাকা পাবো। এই দৃষ্টিকোণ থেকে কিন্তু তারা কিন্তু এই।